গুড মর্নিং, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আর শুক্রবার, তো এখন বাজে ওই আটটা বাজেনি এখনও, আটটা বাজতে মানে বাকি আছে পাঁচ দশ মিনিট। তা আমার ঘর মোছা, বাসন মাজা সমস্ত কাজ হয়ে গেছে। কাজ করে বাসিটা চেঞ্জ করে নিয়েছি, করে নিয়ে এলাম। চা খাবো, চা খেয়ে তোমার দাদা বেরোলে আমি পুজো করব, স্নান করতে যাব। তো ততক্ষণ সঙ্গে থাকো। স্নান করে ঠাকুরের বাসনগুলো মাজতে হবে। চলো ওষুধটা খেয়ে নিই, খেয়ে নিই চাটা খাই, আর রান্নাঘরটা বাসনগুলোকে গুছিয়ে নিই। আমি ওষুধ খেয়ে নিয়েছি, ওষুধ খেয়েই চাটা খাচ্ছি। আর তোমাদের দাদাকে তো দেখলে দিয়ে এলাম। এরপরে হচ্ছে ফুল তুলতে যাব, ফুল তুলবো, ঠাকুরের বাসন মাজবো। দেখতে দেখতে টাইম চলে যাচ্ছে। ঠিক আছে, আমি পরে আসছি। আমি ছাদে এসেছি নাইটিগুলো মেলতে, মানে দুটো নাইটি আর কালকের বিকেলের নাইটিটা মেলতে এসেছি। আর আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো আমাদের পাড়ার থেকে সাতজন পরীক্ষা দিচ্ছে, সাতটা ক্যান্ডিডেট আছে উচ্চ মাধ্যমিকে, তার মধ্যে দুটো আর্টস আর পাঁচখানা সায়েন্সে। যাই হোক, আমারও গত বছর এই টেনশান, মানে পরীক্ষা দেবে ছেলে মেয়ে, কিন্তু টেনশান হচ্ছে মা বাবার টেনশান হয়, বিশেষ করে মাদের টেনশান বেশি হয়। তো আমি ছেলে মেয়ে আমার তো উচ্চ মাধ্যমিক পাস হয়ে গেছে, হ্যাঁ আমার বোনের মেয়ে দেবে, মানে আমার বোনের মেয়ে এবার ও সায়েন্সের ক্যান্ডিডেট, তো ও ভালো স্টুডেন্ট, মানে অনেক ভালো স্টুডেন্ট। তো কিন্তু উচ্চ পরীক্ষার খাতা তো ও খুব ভালো, মানে এইট্টি নাইনটি পার্সেন্ট পাওয়া মেয়ে আমার বোনের মেয়ে। ও ওর তারকেশ্বরে সিট পড়েছে, এতক্ষণে পরীক্ষা শুরুও হয়ে গেছে, কী হবে কে জানে। তো খুব টেনশান, বোন খুব টেনশান করছে। তো চলো আমি জামা কাপড়গুলো মেলে দিই, আর আমার পুজো হয়ে গেছে। এবার করবো হচ্ছে রান্না। তো রান্না করবো আজকে ওই বাড়ি ঘরেতে না ওই সিম, আর্ধেক কাঁচকলা, বেগুন উচ্ছে পড়ে আছে, একটা তেঁতোর তরকারি করার ইচ্ছা আছে, আর ফুলকপি আলুর তরকারি করব। তাহলে সঙ্গে থাকো। ওদিকে ভাত হচ্ছে, আর এদিকে টমেটো পোড়া খেতে ইচ্ছা করেছে, আর এই লঙ্কাটাকেও পোড়াবো, বুঝলে? এই যা পড়ে গেল এই লঙ্কাটাকে, এই টমেটো পোড়াটা টমেটো পোড়াটা হয়ে গেলে এই লঙ্কাটাকেও পুড়িয়ে নেবো আমি। ঘড়ির কাঁটায় বাজে এগারোটা। তো আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকে তো বললাম ফুলকপির তরকারি শুক্তো রান্না হবে, আর তার সাথে করেছি টমেটো পোড়া, মানে টমেটো পোড়াটা আমি আগে করেছি, তাহলে একবার দেখে নাও। ফুলকপিটাকে বানিয়ে রেখেছি, আলু দিয়ে তরকারি হবে, এই সব রকম পাঁচ ছটা সবজি আছে, এইটা দিয়ে শুক্তো হবে। এই যে এর জন্য উচ্ছে তৈরি করা আছে, আর তার সাথে দেবো এই বড়িটা, বড়ি দিয়ে শুক্তো। ডাঁটা হলে ভালো হতো, কিন্তু ডাঁটা নেই এই মুহূর্তে। আর এখানে কটা মটরশুঁটি আর লঙ্কা ঠিকঠাক করে নিয়েছি। টমেটোটাকে পুড়িয়ে রেখেছি, লঙ্কাটা পোড়ানো হয়নি, লঙ্কাটাকে পোড়াবো পরে। তাহলে চলো রান্নাটা ঝটপট করে করে নিই, তারপরে আসছি। আজকে দুপুরের রান্না টমেটো পোড়া মাখা, ঝাল ঝাল করে। আর সে কাঁচা লঙ্কাটা পোড়াতে গেছি তো একদম পুড়ে গেছে, আর পোড়ায়নি।
ফুলকপি আলুর তরকারি, শুক্তো, বড়ি দিয়ে মূলো দিয়ে শুক্তো। এখানে শুক্তোটা অনেকটাই হয়েছে, একটু একটু করে দিয়ে। এই যে এটা আজকে খাবো, আর এটা ফ্রিজে রেখে দেবো, এটা কালকের জন্য। তো এটা আমাদের দুপুরে লাঞ্চের খাবার। আর ভাত রান্নাঘরে আছে। টেবিলে তোমাদের দেখাচ্ছি কারণ আমার রান্নাঘরের লাইটটা আজকে কেটে গেছে। তোমার দাদা আসবে দিয়ে লাগাবে, আমি তো পারি না লাগাতে। ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং, এখন বাজে সাড়ে চারটা। তো আমি তৈরি হয়ে নিয়েছি দোকান যাবো বলে। আর এখানে করছি র চা, লেমন টি, বিট নুন আর লেবু দিয়ে করবো হচ্ছে লেমন টি। চাটা হয়ে গেছে, এবার ছেঁকে এর মধ্যে নুন আর হচ্ছে লেবুর রস দেবো। আহ আসলে আজকে সকালবেলা তোমার দাদা দুধ আনেনি, দুধ আনবে সন্ধেবেলা, তাই দুধ বিড়াল ছানাদের যা ছিল দুপুরে দিয়ে দিয়েছি, আর দুধ নেই। ভালোই লাগে, অনেক দিন পর লেমন টি খাচ্ছি নিজের হাতে বানিয়ে। আগে দোকানে লেমন টি খেতাম, কিন্তু যেই দোকানে লেমন টি করে তারা চপ করে, পেঁয়াজ রসুনের চপ করে বলে আর খাই না। আজকে দুপুরবেলা ভোল্টেজ কি হয়েছিল জানি না, রান্নাঘরের লাইটটা দপ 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 করছিল। আবার তোমার দাদাকে ফোন করলাম যে তুমি যখন বাড়ি খেতে আসবে একটা ল্যাম্প নিয়ে আসবে, কিন্তু পরে দেখছি ভোল্টেজটা ঠিক হওয়াতে ল্যাম্প আর লাগাতে হয়নি। কিন্তু আজকে রান্না করেছি খুব কষ্ট করে এই মোবাইলের চার্জার দিয়ে। আর এখান এখানকার এই যে টিউবটা জ্বালাবো, কারেন্টও চলে গেছে, ব্যাটারির লাইটটা ওইখানে জ্বলছে, ওই লাইটটা জ্বলছে, ওইখানে আলো যাচ্ছে না। সেই মোবাইলের ফ্ল্যাশ দিয়ে আমি রান্না করেছি। তাহলে চলো চাটা খেয়ে নিই, দিয়ে তাড়াতাড়ি করে দোকানে যাই, সাড়ে চারটা বাজে প্রায়।
কি করবো বল বুড়ি,
তোমার শাড়িটা পরে গেছিল?
নোংরা।
হ্যাঁ, এই কলতলাতে পড়েছিল তো শাড়িটা, জানি না।
কে তুললো?
আমি দেখলাম ওই ঠাকুরের বাসন ধুতে গিয়ে। আর আমি শেষদির সাথে একটু গল্প করতে এসেছিলাম যে শেষদির সাথে একটু গল্প করবো, শেষদি একটু ভোঁস ভোঁস করে ঘুমাচ্ছে এই খানিক আগে। শুলে আর উঠতে ইচ্ছে করে না, ওই জন্য শুইনি।
চলো দোকানে চলো।
তো আমি আমি দোকানে আছি, তো হঠাৎ করে দেখছি যে ঠাকুর বেরিয়েছে। এটা সমসপুর গ্রামের ঠাকুর বেরিয়েছে। তো এবারে তো বক্স ফক্স দিয়ে কেউ বার করতে পারেনি, এরা ব্যান্ড পার্টি দিয়েই বার ঠাকুর পজেশন করে। তো আমি একটু সবাই পাড়ার সবাই দাঁড়ালো, আমি দোকানের সামনে, আমার দোকানের সামনেই তো রাস্তাটা, এই রাস্তা দিয়েই যাচ্ছে। তো ভালো লাগলো দেখতে, এমনিই তো ঠাকুর দেখতে বেরোনো হয় না। তো এখান থেকে মাকে একটু নমস্কার করে নিলাম। আমাদের পাড়ার সব ছেলে বউ সব, আমি সবার ফটো নিই না, না কে কী বলবে তাই জন্য আমি ফটো নিই না। যদি কেউ বলে ফটো নিতে তবেই। এবার এবার আমি আমাদের প্যান্ডেলে চলে এলাম। এবারে খুব ছোট করে পুজো হয়েছে, কেন পরীক্ষার জন্য করতে হয় তাই করেছে সবাই। তো এখানে সবাই বরণ করছে যারা করে। আর এই যে আমার বৌমা বসে আছে, সব ইয়ার্কি মারছে বসে বসে। এই যে এই যে আমাদের ঠাকুরটাকে টলি করে আমাদের পাড়ার পুকুরেই ইয়ে করে দেওয়া হলো, কেন গোটা পাড়াতেই ছেলে মেয়ে পরীক্ষা আছে তো ওই জন্য এমনি যাক বিসর্জন বিজয়া করে দিল সবাই মিলে। এখানে খাওয়ার চলছে, খাওয়ান দাওয়ান চলছে। এই যে আমার একটা বৌমা, এই যে আমি বসেছি, আমার এক পাশে আমার ন যা বসেছে, এক পাশে আমার সেজো যা বসেছে। আর বেগুনি খাচ্ছি, গোবিন্দভোগ চালের খিচুড়ি। দিদি দিদিকে বলছি, দিদি একবার আমার ক্যামেরার সামনে আয়। দিদি বলে চ। কিন্তু না এই ক্যামেরাটা না ঠিক সেট করতে পারছিলাম না, তাই যাই হোক গিয়ে পরে আমি আমার দিদিদের, দিদি যাদের সাথে তোমাদের সবাইকে আলাপ করিয়ে দেবো, একটা ফ্যামিলি ফটো ভিডিও করব, তখন সবাইকে আলাপ করাবো। এই যে যায়ের শরীর খারাপ, আমার মতনও যায় সে ব্যথা, ডাক্তার দেখিয়ে এসছে। আর এই পাশে বসেছে আমার সেজো যা, এই যে যে আমার মা, এই যে আমার সেজো যা, দেখা সেজো যা আর একটু হুম আমার সেজো যা খুব সাদাসিধে, খুব ভালো। তো খেয়ে নিই, গল্প করতে করতে খাচ্ছি, ভালোই লাগছে। হুম।
তো আমি ক্লাব থেকে চলে এসেছি, ঠাকুর বিজয় হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। খাবারে ছিল খিচুড়ি, তরকারি, তারপরে বেগুনি, হ্যাঁ বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি। এটাই ছিল আজকে ক্লাবের খাবারে। গোবিন্দভোগ চালের খিচুড়ি হয়েছে। তো তোমার দাদা ছেলে মেয়েকেও খিচুড়ি খেতে ভালোবাসে না বলে আমি খিচুড়ি আনিও নি, নাহলে নিয়ে আসতাম, খায় না বলে আমি নিয়ে আসিনি, নাহলে আমাকেই সেই বাসি খেতে হবে। আমার ভাগেরটা আমি খেয়ে এসেছি। আর আমার সাথে বসেছিল আমার দুই যা, সেজো যা আর ন যা। মেজো যা আগের ইয়েতেও টেবিলে বসেছিল।
তো সব ভালোভাবেই কেটে গেল। তো পুজোও শেষ হয়ে গেল, আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, একটা পরীক্ষাও শেষ হয়ে গেল সবার। তো আমার বক বক আমি এখানেই শেষ করছি। আর তোমাদের সকলকে জানাই গুড নাইট, ভালো থেকো, টাটা। আবার কাল দেখাবে একটা নতুন ভিডিওর সাথে, যদি আমি ভালো থাকি তবেই হবে ভিডিও। টাটা। আমার চ্যানেলের পাশে থেকো আর আমাকে লাইক করো, সাপোর্ট করো প্লিজ। বাই।